স্বপ্নের দেশ আমেরিকায় যেতে চাচ্ছেন, সঠিক অথবা অথেন্টিক কোনো মাধ্যম পাচ্ছেন না, তাহলে দেরি না করে NH global education অথবা আমার সাথে আমি নওশাদ হোসেনের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য আমরা ইউএসএর কিছু স্টেট ইউনিভার্সিটি নিয়ে আসলাম, যেখানে আপনারা 9,000 থেকে 15,000 এবং সাবজেক্ট ভিত্তিক কিছু সাবজেক্টে $20,000 পর্যন্ত স্কলারশিপ অথবা ওয়েভার পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি নওশাদ হোসেন, মালয়েশিয়া থেকে বলতেছি, Malaysia city university PhD candidate. আমি এখান থেকে ব্যাচেলার এবং মাস্টার্স কমপ্লিট করছি এবং দীর্ঘদিন ধরে আমি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসায় কাজ করি, অলমোস্ট মোর দেন 5 ইয়ার্স, মানে 6 ইয়ার্সের কাছাকাছি। তো মালয়েশিয়ার এই দীর্ঘদিন স্টুডেন্ট ভিসায় কাজ করার পরিপ্রেক্ষিতে আমি ঢাকায় একটা অফিস দিয়েছি, যেটা আমাদের NH global education consultancy নামে পরিচিত। এবং দীর্ঘ এক বছর পার হয়ে গেছে, দীর্ঘ বলবো না, এক বছর অলরেডি আমরা পার করে ফেলছি NH global এডুকেশনের। আমার এই দীর্ঘ কাজের এক্সপিরিয়েন্স থেকে আমি বর্তমানে ইউরোপের স্টুডেন্ট ভিসা প্রসেসিং নিয়ে কাজ করতেছি আমার অফিস NH global education থেকে। প্লাস তার ধারাবাহিকতায় আমি হচ্ছে ইউএস এর স্টুডেন্ট ভিসার নিয়েও কাজ স্টার্ট করছি। সো আপনারা যারা ইউএসএ অ্যাপ্লাই করতে চান, এখন থেকে যারা আমাকে চেনেন অথবা জানেন, আপনারা চাইলে ইউএস এর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি গত 4 থেকে 5 মাস ইউএস নিয়ে যথেষ্ট পরিমাণ গবেষণা বা তথ্য উপাত্ত কালেক্ট করছি এবং আমি সেই অনুসারে কিছু পাবলিক ইউনিভার্সিটি বিভিন্ন স্টেটের সিলেক্ট করছি, যেগুলোতে I-20 মানে অফার লেটার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, রেশিও অনেক বেশি, মানে 70 থেকে 80%, প্লাস হচ্ছে আপনার তুলনামূলক ভিসা রেশিও ওগুলাতে একটু ভালো, এই আর কি। তো এইসব ইউনিভার্সিটিগুলোতে আপনারা হচ্ছে 9,000 থেকে 15,000 এবং কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে $20,000 পর্যন্ত ওয়েভার বা স্কলারশিপ পেয়ে থাকবেন আপনারা, এই আর কি। তো আপনারা কেন আমার দ্বারা অ্যাপ্লাই করবেন? আমি নর্মালি হচ্ছে গতানুগতিক যে কাজের ধারাবাহিকতা তার বাইরে গিয়ে কাজ করি। কারণ হচ্ছে আমার কাছে যে কোনো স্টুডেন্ট আসলেই আমি কিন্তু তার প্রোফাইল নিয়ে নিই না। আমি হচ্ছে ওই স্টুডেন্টের প্রোফাইল আগে শুনি অথবা দেখি, দেখার পর আমার যদি মনে হয় যে সে যোগ্যতা সম্পন্ন এবং সে অ্যাপ্লাই করলে অফার লেটার বা ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, দেন হচ্ছে আমি সেই অ্যাপ্লিকেশনটা নেই। এটার কারণ হচ্ছে আমি আমার রেপুটেশন নষ্ট করতে চাই না, এবং সেকেন্ড হচ্ছে আমি চাই না কোনো একটা স্টুডেন্ট ফাইন্যান্সিয়ালি ক্ষতিগ্রস্ত হোক। এমন আছে যে তার যোগ্যতা নাই, কিন্তু সে কোনো না কোনো মাধ্যমে যে শুধু শুধু 5 মাস 6 মাস ঘুরে 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা খরচ করে ফেলছে, নষ্ট হয়ে গেছে এটা তার জন্য। কিন্তু যে মাধ্যম থেকে অ্যাপ্লাই করছে তারা জানতো যে সে আসলে ভিসা পাওয়ার যোগ্যতা নাই অথবা অফার লেটার পাওয়ার যোগ্যতা তার নাই, তার কোনো ঘাটতি আছে, কিন্তু তারপর তার ফাইলটা প্রোফাইলটা তারা নিচে নিয়ে কাজ করে তার সময় এবং টাকা দুটোই নষ্ট করছে। আমার অফিস থেকে বা আমি এখন পর্যন্ত এরকম কোনো কাজ করি না এবং করবো না ইন ফিউচারে। এইসব কারণে আপনারা আমার কাছে আসবেন এই জন্য যে আপনার প্রোফাইল আমরা দেখব, দেখে মনে যদি হয় যে I-20 পাওয়ার বা অফার লেটার পাওয়ার মতো যোগ্যতা আছে, তাহলে আমরা ইনস্ট্যান্ট ফাইলটা প্রসেস করবো। আর যদি কোনো ঘাটতি থেকে থাকে, কোনো কিছুর মনে হয় যে আরও অ্যাড করতে হবে, তাহলে সেই অনুসারে আমরা স্টুডেন্টকে আমি বেসিক্যালি সাজেস্ট করে দিই যে আপনি এই জিনিসগুলো প্রবলেম আছে, আপনি এগুলো ফিল আপ করেন, দেন হচ্ছে আমরা আপনার অ্যাপ্লিকেশনটা নিব, এই আর কি। তো আমি বেসিক একটা আইডিয়া দিয়ে রেখে ইউএসএতে যারা অ্যাপ্লাই করবেন, আশা করি আপনারা অনেকেই ইউএসএ সম্পর্কে যথেষ্ট পরিমাণ তথ্য উপাত্ত নিয়ে রাখেন, অনেক দিন ধরে এটার পিছনে সময় দেন। তো আমি যেসব ইউনিভার্সিটিগুলোতে কাজ করবো এগুলোতে হচ্ছে আপনার আইএলটিএসে 5.5 হলে হবে ব্যাচেলারের জন্য, এবং সমমানের আপনার টোফেল অথবা পিটি স্কোর দিয়েও হবে। আর মাস্টার্সের ক্ষেত্রে MOI দিয়ে হবে। প্লাস হচ্ছে আপনারা আইএলটিএস এ 6 অথবা 6.5 থাকলে বেটার, এবং সমমানের টোফেল অথবা পিটি স্কোর দিয়েও হবে, এই আর কি। সো আপনারা যারা এই ভিডিওটা মালয়েশিয়া থেকে দেখবেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি। সো আপনারা চাইলে আমার সাথে এখানে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনারা আমাকে ফাইল দিয়ে বা আপনাদের প্রোফাইল শেয়ার করে আপনারা চাইলে এখান থেকে আমাকে দিয়ে ইউএসএ প্রসেস করতে পারেন, অথবা আপনাদের কোনো গার্ডিয়ান বাংলাদেশে আমার অফিস যেয়ে ভিজিট করতে পারে, এই আর কি। তো ভিডিওটা আমি খুব বেশি বড় করব না, আমি এটাতে বেসিক যে ইনফরমেশনগুলো সেগুলাই নিয়ে আসলাম। আপনারা বিস্তারিত জানতে আমার অফিস ভিজিট করবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল যে আপনারা যারা আমাকে ফোনে বা হোয়াটসঅ্যাপে নক করে, আপনাদেরকে বলবো যারা অরিজিনালি অথেন্টিকলি যাইতে চাচ্ছেন আপনার, তারা আমার অফিস ভিজিট করবেন এবং বেসিক ইনফরমেশনগুলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করবেন। আপনারা অনেকেই চান যে পুরো কাউন্সেলিংটা ওভার the ফোনে নিতে, এত ওভার the ফোনে আসলে কখনোই কাউন্সেলিং হয় না বা সঠিক ইনফরমেশন বা সঠিক তথ্য আদান প্রদান হয় না। আমি আপনার সম্পর্কে সঠিকভাবে জানবো না, আপনি আমার কাজের ধরন সম্পর্কে বা ইয়ে সম্পর্কে আপনি সঠিক জানবেন না। এই জন্য বলবো যে অফিস ভিজিট করবেন। আপনারা অফিস ভিজিট করলে হয় কি, আপনার যত রকম কোশ্চেন আছে, কনফিউশন আছে, আপনারা সেটা আমাকে বা আমার অফিসে আমার যে কাউন্সিলর আছে তাদেরকে আপনারা ডিরেক্টলি করতে পারতেছেন এবং সময় নিয়ে অনেক কিছু জানতে পারতেছেন। এবং আমার ক্ষেত্রে যেটা সুবিধা বা আমার অফিসের ক্ষেত্রে যেটা সুবিধা হবে, আপনার সম্পর্কে একটা বেসিক আইডিয়া আমরা নিতে পারবো যে আপনার প্রোফাইলটা কেমন, আপনি ভিসার জন্য কতটা কোয়ালিটি সম্পন্ন আছেন, বা আপনার কি কি ঘাটতি আছে সেই অনুসারে আপনাকে গাইড করে দেওয়া। তো সেই ক্ষেত্রে এটা ওভার the ফোনে হয় না। অনেকে যেটা হয় কি, ওভার the ফোনে আপনারা বিস্তারিত সব জেনে যেতে চান, তাহলে এটা কিন্তু আপনাদের জন্য যেমন সঠিক তথ্য পাওয়া বা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, সেটা আমাদের ক্ষেত্রেও হয়ে থাকে। তাই বলবো যে বেসিক ইনফরমেশনটা আপনারা আমার সাথে ওভার the ফোনে অথবা আমার অফিসের কাউন্সিলের সাথে ওভার the ফোনে শেয়ার করে আপনারা দেন আমার অফিসটা ভিজিট করেন, এই বলবো আর কি। তো ভিডিওটা বেশি বড় করবো না, জাস্ট সামারি আকারে একটু বলবো। যারা ইউএসএতে ফল অথবা সামার সেশনে অ্যাপ্লিকেশন করতে চায় তারা আর দেরি না করে আমার সাথে অথবা আমার অফিস NH global এডুকেশনে যোগাযোগ করবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার কন্ট্যাক্ট ডিটেলস, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার অফিস অ্যাড্রেস এবং ফেসবুক পেজ এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। প্লাস আপনারা যারা সিরিয়াসলি অ্যাপ্লিকেশন করতেছেন, আপনারা একটা অথেন্টিক জায়গা খুঁজতেছেন যে আপনাদের যে প্রসেসটা প্রপারলি করবে। সেই অনুসারে আপনারা আমার সাথে অথবা আমার অফিসে NH global এডুকেশনের উপর সম্পূর্ণ আস্থা রাখতে পারেন, কারণ আমি নিজেও একজন স্টুডেন্ট এবং স্টাডিংয়ে খুব রুট মানে তৃণমূল রুট লেভেল থেকে আমি কাজ শুরু করে আজকে এই পর্যন্ত আসা। আমার অভিজ্ঞতাটা একদম লং টার্ম, একদম প্র্যাকটিক্যাল যে মানুষগুলো তাদের থেকে এক্সপিরিয়েন্স নেওয়া, এই আর কি। তো ভিডিওটা বেশি করব না, বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।